চিক্কা ইচার ফুলোটি বইদে চট্টগ্রাম মানুষের জনপ্রিয় হানা কিভাবে তৈরি করা হয় আজ রেসিপি বা অনলাইন শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরোগ্য রেসিপি লই আজ রইলাম। আশা করি আজ রেসিপি অনতে বহুত ভালো লাগবো।
আর ওরই যেটাকি রেসিপি আছে এর মধ্যে এই সিক্কিসের ফুলডিবে আর ওর রুগ্য স্পেশাল রেসিপি আজ অনলাইন আর ওর রেসিপিতে শেয়ার করছুম। I অনারে ব্যাক ভিডিও থই আই যেটা কি রান্না বান্না করি এর মধ্যে পাঁচানব্বই পার্সেন্ট রান্না বান্না হইতে বেগিন আর ওরির আর ওরির মাশাল্লাহ রান্না বান্না এত মজা আছিল, এত মজা আছিল। বেগুনে কিন্তু আর ওই রান্না বান্না বহুত বেশি পছন্দ করতো। সিক্কিসের ফুলটি বানাই বেলায় ইন্ডিয়ায় প্রথমে সিক্কিসিন সুন্দর করে দুইয়েরে বালা গড়ি কুড়ি লই, তারপর একখান জায়গার নেজি পানি জরে লই, তারপর ইন্দি লই লই উগ্র আলুরে কুচি করে হারি লই, ফোড়ার মতো লই ধনিয়া পাতা, ফোড়ার মতো লই কাঁচামরিচ, ফোড়ার মতো লই পেঁয়াজ আর জাল যে যেরম হন এভাবে করে অনারার ফোড়ার মতো অনারা লইবেন। তারপর এখন বেগিন আয় সুন্দর করে কুড়ি লই আর ওই যে কাঁচামরিচিন গোড়া গোড়া লেখকি এগিন আয় সুন্দর করে বেগিন ফাড়াত ফিসি ফেলাই। আর ওনারা চাইলে আসলে ব্লেন্ডার গড়িতে পারে। সের ফুল দিবেন নেজি ওনারা অবশ্যই আলু ব্যবহার করিবেন। আলু দিলি যেনে সফট হয় এনে টেস্ট দিবে বহুত বেশি ভালাই, এতাল্লা ওনারা আলু দিবে চেষ্টা করিবেন। তারপরে ইন্দি আই সিক্কিসের হামিলিবে উগ্র বলুত তুলি লই এখন একে একে বেগিন বাড়া মশলা দিয়ে দিম। প্রথমে দিই আধা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিই হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিই গরম মশলা, এক চামচ পরিমাণ দিই আদা রসুন বাড়া, পরিমাণ মতো দিই লবণ, উগ্র ডিমেরে ভাঙি দিয়ে বেগিন আত দিয়ে একদম মাখি ফেলে। এই ক্ষেত্রে ভালো করে একদম চটকে চটকে মাখিবেন যাতে ব্যাক মশলাপাতি এই হামিল রোয়ানে মিক্স হয়ে যাগই। আর এই হামিলি বে হন মেট করে লাহন নপারে ওয়ার ওয়ারে বাজিয়ে রেহাই ফেলে তারিবেন। এই তো ইন্দি তো মাকেও গিয়ে গই। আর হনে হনে আজের ভিডিও চট্টগ্রাম তো চাইতে লাগুন বেগুনে অবশ্যই আর এক কমেন্ট করে জানাবেন। আর হন জ্বালান নেই যে এই সিক্কিসের ফুল দিবে কি নামে ডাহন ইয়ানো জানাতে নবুলিবেন। তারপর এক কাম ফ্রাই প্যান বয় দি ফ্রাই প্যান নেজি ফোয়ার মতো তেল দি দি দিয়ে এখন আর ফোয়ার মতো আয় সুন্দর করে হামিল দি দিয়ে এখন তেল ছাড়ে দিম। এই ক্ষেত্রে চুলো তাইব মিডিয়াম লোর মধ্যে, বেশি হাই হিরু দিতে নযাবেন, বেশি হাই হিরু দিলে উদ্দিতুম ফুরি যাবে গই আর ভিতরতুম কেঁচা তাই যাবে গই। তো এই তো এখন আর বেগিন দি দি দনের পর এখন একখান স্ট্যান্ডার দি উল্টা পাল্টা দিও। এই সিক্কিসি বেশ শীতালি বেশি পাওয়া যায়, শীতের শুরুতেই আয় সিক্কিসের ফুলটি বানার, তাও আবার আর পছন্দর। আর ইয়েন ছাড়া আর ঘরত কিন্তু বেগ গুণে এই সিক্কিসের ফুলটি বে পছন্দ করে। এই সিক্কিসের ফুলটি বে বেশি খাইতে মজা দেয়। ফাইনা ডাল, টমেটোর হাজি আর গাছে টক পাতার জোল, এই ফুলটি বেহাইতে একদম হইতো গেল অসাধারণ লাগে। ফুলটি কিন্তু বেগিন ভাজা গিয়ে গই একখান স্ট্যান্ডার দিয়ে ভালো করে তেল জড়েরে উগ্র প্লেটত তুলি লই অনার উগ্র ভাঙি দাহের ইবে যে কি পরিমাণ মজা, যারা যারা হাইউন তারাই হইতে পারবেন, আর একমাত্র চট্টগ্রামের মানুষ সকলেই হইতে পারিবেন।
ইবের টেস্ট ইবে কিরম হয়। আজ রেসিপি কিরকম লাগি বেগুন অবশ্যই আরে কমেন্ট করে জানাবেন। যারা যারা এই আর ফেস ফলো না দেন বেগুন জেনার ফেস ফলো করে দিবেন। অনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।